এবার যে বিষয়টা আলোচনা করব সেটা the fruit are the seed, এই টপিকটা, যেটা 76 to 77 পেজের মধ্যে আছে। ফ্রুট যদি উৎপন্ন হয় নন ফার্টিলাইজেশন হিসেবে, ওভারি নন ফার্টিলাইজেশন, তাহলে সেটা পার্থেনোকার্পিক সিড হবে, ফ্রুট হবে। সেখানে সিডলেস, সিড কোনো বীজবিহীন ফল, মানে সেখানে কোনো বীজ থাকবে না। আর যদি ফার্টিলাইজড ওভারি হয় তাহলে সেক্ষেত্রে নর্মাল ফ্রুট তৈরি হবে এবং সেটা দুটো জিনিস নিয়ে তৈরি হবে, একটা সিড, একটা হলো পেরিকার্প বা ফ্রুট ওয়াল। ফ্রুট ওয়াল যদি দু রকমভাবে হতে পারে, হয় ড্রাই হবে নাহলে ফ্লেশি হবে। ফ্লেশি অ্যান্ড থিক যদি হয় তাহলে এপিকার্প, মিজোকার্প অ্যান্ড এন্ডোকার্প, এই তিনটে ভাগে আমরা ভাগ করতে পারি ফ্রুটের ভেতরের গঠনটাকে। এপিকার্প মানে এপি মানে আউটার, মিজো মানে মিডিল, এন্ডো মানে ভিতরের। তো এখান থেকে তাদের নাম হিসেবেই বোঝা যাচ্ছে যে কোনটা কী। এবার সিড যেটা আছে সেটা দুটো অংশ নিয়ে গঠিত, একটা সিড যে বাইরের অংশ সেটা কোট, আর ভেতরের অংশটা এমব্রায়ো। এমব্রায়ো তিনটে অংশ, রেডিক্যাল, এমব্রায়োনাল অ্যাক্সিস আর কটিলেডন দিয়ে তৈরি। আর কটিলেডন একটা হতে পারে তখন মোনো, আর দুটো হলে ডাইকটিলেডন। ওয়ানটা কোথায় পাওয়া যায়? হুইট আর মেজে, আর টুটা গ্রাম অ্যান্ড পি। এটা আমাদের এক্সাম্পল মনে করে রাখতে হবে। ড্রুপ ফ্রুটস কোথা থেকে উৎপন্ন হয়? Develop from monocarpellary superior ovary. এর আগে আমরা হাইপোগাইনাসটা পড়েছি, সেইখানে হয় সুপিরিয়র ওভারি। আর এই সুপিরিয়র ওভারি যেখানে হয় সেখানে আমরা তিনটে এক্সাম্পল পড়েছি, মাস্টার্ড আর চায়না রোজ আর ব্রিঞ্জাল। ঠিক তেমনই এবার এইখানে সেইটাও সুপিরিয়র ওভারি থেকে তৈরি হবে, কিন্তু ওয়ান সিডেড। আমাদের এক্সাম্পল আছে দুটো, ম্যাঙ্গো আর কোকোনাট। ম্যাঙ্গোর তিনটে অংশ, এপিকার্প হবে, মিজোকার্প হবে, এন্ডোকার্প হবে। এপি বাইরের পার্টটা থিন, আমরা যে চামড়াটা বাইরের আমের যে খোসাটা ফেলে দিই সেটা হলো এপিকার্প। মিজোকার্প যেটা আমরা খাই, ফ্লেশি আর এডিয়েবল যেটা আমরা খাই, এন্ডোকার্প ভিতরে স্টোনি আটি অংশটাকে বলা হয়। এটা খুবই ইম্পর্টেন্ট যে এন্ডোকার্পটা হার্ড অ্যান্ড স্টোনি হয় ম্যাঙ্গোর ক্ষেত্রে। অনেকেই হার্ড অ্যান্ড স্টোনি দেখে এইটাকে টিক করে আসে, যেটা খুবই ভুল, ঠিক আছে। এবার কোকোনাটের অংশটা, এখানেও এপিকার্প গ্রিন লিখেছি এর জন্য, কারণ ডাবের ক্ষেত্রে গ্রিন হয়, আর কোকোনাটের বাইরের যে অংশটা একদম গাছ থেকে পেরে আনা অবস্থা, সেইটা উপরের অংশটাকে এপিকার্প বলছে। মিজোকার্প কোনটা থিক, যখন আমরা কোনো নারকেল ছাড়াই, ছাড়ানোর সময় অনেক কষ্ট করে দেখো না যেটা ফেলে দেয়, ওইটা হলো থিক ফাইব্রাস হয়, হ্যাঁ, ওইটা হলো মিজোকার্প। আর এন্ডোকার্প হলো যেটা এবার ছাড়ানোর পর সুন্দর করে গোল হয়ে পড়ে থাকে, ওইটা হলো এন্ডোকার্প, ওটা হার্ড ব্রাউন কালারের শেল হয় ওটা। এবার ওটাকে যদি ভাঙি তাহলে একটা সলিড জিনিস পাবো যেটা সাদা কালারের হবে, সেটা আমরা কার্নেল এডিয়েবল, ওটা আমরা খাই। আর লিকুইডের অংশটা যেটা কোকোনাটের পানি বলে, ওটা free nucleus cytoplasm of the seed, ঠিক আছে, ডাবের জল যেটা বলে। আর এইটুকু অংশ না, এনসিইআরটিতে যেটা আছে সেটা এইটুকু আছে, বাকিটা বুঝতে পারবে না, আর হয়তো চলেও এলো, তার জন্য আমি একটু এক্সট্রা এটা বলে রাখলাম। তবে এনসিইআরটিটা এটা আছে আর ম্যাঙ্গোর তিনটে আছে। আর ইম্পর্টেন্ট এটা একটু মনে রাখবা, এটা ভুল হয় পরীক্ষায় দিলে ম্যাঙ্গোর কথা বাদ দিয়ে সবাই কোকোনাটের দিকে লাইক করে। আর এখানে মনোকার্পেলারি সুপিরিয়র ওভারি, এটা ওয়ান সিডের, এই ওয়ান সিডেরটা মনে রাখতে হবে। এবার এনসিইআরটি পড়া যাক। The fruit is the characteristic feature of the flowering plant. It is mature or ripened ovary develop after fertilization. If a fruit is formed without fertilization of the ovary is called parthenocarpic fruit. যেটা বলে দিয়েছি, এটুকু হলো। এবার generally the fruit consist of a wall or pericarp and seed. The pericarp may be dry or fleshy. When pericarp is thick and fleshy, it is differentiated into outer epicarp, middle mesocarp, inner endocarp. এবার ছবিটাকে একটু জুম করা যাক। এই দেখো, এটা হলো আমের এপিকার্প, যেটা আমরা খাই, আমের মিজোকার্প, ভিতরের সাদা অংশটা সিড, আর বাইরে যেটা আছে না, মানে গোটাটাই কি এন্ডোকার্প, তাই তো? এটা স্টোনি পার্ট, যেটা আমি বারবার বলছিলাম। কোকোনাটের এই বাইরের এই অংশটা হলো যেটা এরকম এরকম হয়ে আছে, সেটা হলো মিজোকার্প। আর সিড তো এটা ভিতরের অংশটা সিড, মানে সিড বলতে কোনটা বোঝাচ্ছে বলো তো? এইটা না, এই গোটাটাই হলো সিড, ঠিক আছে? এই গোটাটাই ডাবের সিড, ঠিক আছে? আর এন্ডোকার্প কোনটা? যেটা ভিতরের অংশ, সেটা এই এন্ডোকার্প হলো যে ভিতরের অংশ, এইটা কিন্তু না, এটা হলো এন্ডোস্পার্ম, এই গোটাটাই হলো এন্ডোকার্প, এই গোটাটাই এন্ডোকার্প, ঠিক আছে? এটাই সিড। সিড কিন্তু এখানে হিসেবে সিডটা এখানে দিয়ে দিচ্ছে, পরীক্ষায় কিন্তু সিডটা হিসেবে কোশ্চেন এলে এইখানে দিয়ে দেবে, যে বলবে এটা সিডটা বের করো, সেটা মনে রাখতে হবে। আর মিজোকার্প তো আমি আগে বুঝিয়েছি, তার জন্য দেখো সিড আমি দেখেছি এন্ডোকার্প, মিজোকার্প তো থিক অ্যান্ড ফাইবারাস হবে, ওই পার্টটার কথা বলছে, আর এন্ডোকার্প হবে গোটাটা সেল, আর এটাকে কি বলছে? সিড বলছে, আর এটাই কি এন্ডোকার্প। আর এই এন্ডোকার্প, আর কিন্তু সিডটা এখানে কি হিসেবে দিয়েছে? এখানে দিয়েছে, ঠিক আছে? তো এখানে লেবেলটা থাকলে পরীক্ষায় সিড হিসেবেই যে মার্কিং করে আসতে হবে। In mango and coconut the fruit is known as drupe. They develop from monocarpellary superior ovary and are one seeded. In mango the pericarp is well differentiated into an outer thin epicarp and middle fleshy edible mesocarp and inner stony endocarp. In coconut it is also drupe, mesocarp is fibrous. ঠিক কথাটাও ওখানে লেখা নাই, যেটা আমি লিখেছিলাম। এই দেখো থিকটাও লেখা নাই এনসিইআরটি, শুধু এরকম ফাইব্রাসটা লেখা আছে আর এটা লেখা আছে।
সিডের ক্ষেত্রে আসি, the ovules after fertilization develop into seed. A seed is made up of seed coat and embryo, দুটো জিনিস নিয়ে তৈরি। The embryo is made up of radicle and embryonal axis. আর কি একটা ওয়ান কোটিলেডনের জন্য আর টু কোটিলেডনের জন্য দুটো ভাগে ভাগ করছে, মানে একটা কোটিলেডনস আর কি। আর কোথায় কোথায় দেখা যায়? হুইট, মেজ আর টু কোটিলেডনসটা গ্রাম অ্যান্ড পি। তো বোঝা গেল। তারপরে structure of a dicotyledonous seed, ঠিক আছে। সিডের যে অংশ, বাইরের যে সাদা কালার, এটা বাইরের সিডের বাইরের অংশটাকে সিড কোট বলছে। সিড কোট দুই ভাগে ভাগ, একটা টেস্টা, একটা টেগমেন। এ দেখো টেগমেনে এন আছে আর ইনারেও এন আছে, ঠিক আছে। এভাবে তুমি মনে রাখবা, আর কোথাও কিন্তু অসুবিধা হবে না। তাহলে এই টেস্ট টেগমেন মানে তাহলে ইনার পার্টটা, তাহলে টেস্টটা কী হবে? আউটার পার্ট, ঠিক আছে। এবার হাইলেমটা কি? Scar where seed was attach to the fruit. ছবিটা আমি দেখাই, দেখো এইটা যে ভাগ করেছে না, এটা হলো হাইলেম, এই যে অংশটা দুভাগে করে দিয়েছে, এটা হলো হাইলেম। ওটা স্কার, স্কার মানে হলো কোনো দাগ, স্কার মানে কি দাগ। Where seed was attach to the fruit, যেটার সাথে ফ্রুটের সাথে অ্যাটাচ থাকে, ঠিক আছে। মাইক্রোপাইল কি? মাইক্রোপাইল হলো হাইলেমের ওপরে একটা অংশ, above micropyle pore above hilum, above উপরে হাইলেমের, ঠিক আছে। আচ্ছা, এমব্রায়ো কি? ইনসাইড সিড কোট যা থাকবে সেটা কি এমব্রায়ো। এমব্রায়ো দুভাগে ভাগ, একটা এমব্রায়োনাল অ্যাক্সিস, একটা কোটিলেডন। এমব্রায়োনাল অ্যাক্সিস কি? যে রেডিক্যাল আছে সেটা একটা পার্ট আর একটা প্লিমিউল। আমি দেখাচ্ছি ছবিতে, এই এটা যদি সিড হয় ওপরের অংশ, এটা নিচের অংশ, এটা কি? এটা হলো প্লিমিউল, যেটা কি তৈরি করবে? শুট তৈরি করবে। আর রেডিক্যাল কি করবে? রুট তৈরি করবে, ঠিক আছে। আর কোটিলেডন কি? Two fleshy and store reserve food, হ্যাঁ, এখানেই খাবার কিন্তু সঞ্চিত থাকে। এবার সিডের আরেকটু বলছে যে ডবল ফার্টিলাইজেশন যখন হয় সিডের, তখন একটা নন এন্ডোস্পার্মিক সিড একটা হয়, একটা নন এন্ডোস্পার্মিক সিড, দুটোটাই কিন্তু ডবল ফার্টিলাইজেশন হয়, কিন্তু এর খাবার কি থাকে? এর খাবারটা পরে প্রেজেন্ট থাকে, এই খাবারটাকে এন্ডোস্পার্ম বলছে। এর খাবারটা না প্রেজেন্ট থাকে পরবর্তীকালেও, মানে যখন ও বড় হয়ে যায় তখনও ম্যাচিওর হয়ে যায়, তখনও সিডের খাবার থাকে। কিন্তু দেখো এখানে লেখা আছে তার জন্য no endosperm in mature seed, মানে ছোটোবেলায় যখন বীজটা মেচার হচ্ছিল না তখন কিন্তু খাবার ছিল, কিন্তু পরবর্তীকালে খাবার ফুরিয়ে গেছে, তার জন্য এটা নন এন্ডোস্পার্মিক, পরবর্তীকালে খাবার নাই, তাই no endospermic in mature, mature প্রাপ্তবয়স্কে যে এটা পরিণত সিডে আর কি। আর সিডের এন্ডোস্পার্মিক সিডের একটা উদাহরণ হলো ক্যাস্টার, আর পি, বিন আর গ্রাম, এই তিনটের এক্সাম্পল।
এবার এই ছবিটায় আসা যাক। দেখো, বাইরে যে ব্রাউন কালারের, এটা কি? সিডের কোট পড়ে আছে। এবার দেখো, হাইলেমটা আমি তো এটা বললাম, কিন্তু এটা এইভাবে দুটো একই হাইলেম আর মাইক্রোপাইল বোঝায়, এটাই হাইলেম। হ্যাঁ, এভাবে বুঝিয়েছি এনসিইআরটিতে। পরীক্ষায় বললো যে অ্যাভাব হাইলেমের ওপরে থাকে, তো তুমি এটা ভাবলা পরীক্ষায় এটা দেওয়া নাই, এ বি করে লেখা আছে, এটা তুমি মাইক্রোপাইল করে নিয়ে চলে এলে, এটা ভুল হবে না। দেখো, এইচ প্রথমে আসে অ্যালফাবেটিক্যালি, তারপর এম আসে, তো মনে রাখবা যে এইচ ওপরে আছে, এম পরে নিচে আছে, অ্যাভাব আছে, ওখানে অ্যাভাব লেখা আছে, কিন্তু এটা বোঝানোর জন্য এটা হাইলেমটা উপরেই আছে, যদি তুমি বোঝো না। এ দেখো, ছবি তো কিন্তু ঠিকই আছে, এটা হাইলেম আর এর উপরে একটা অংশ, যেমন একটা জিনিস তার উপরে একটা কিছু মনে হচ্ছে না, এইটা হলো মাইক্রোপাইল আর এটা হলো হাইলেম, বোঝা গেছে? তো মনে রাখার জন্য যদি এটা মনে রাখতে এইচ আর এম আছে, তাহলে এইচ এর নিচে এম আছে পরে, তাই এটা এমটা নিচে হবে আর এইচটা পরে হবে, এটা মনে রাখার জন্য আমি বললাম। এই দেখো, প্লিমিউল ওপরের পার্টটা যেখান থেকে শুট তৈরি হবে, আর এটা রেডিকাল থেকে রুট তৈরি হবে। আর এ দেখো, এই দুটো কোটিলেডন, ঠিক আছে? এবার এনসিইআরটিটা পড়া যাক। The outermost cover of a seed is seed coat. The seed coat has two layer, the outer testa and inner tegmen. The hilum is a scar on the seed coat through which the developing seed were attached to the fruit. Developing seed গুলো attached to the fruit. Above the hilum, a small pore, একটা ছোট্ট পোর থাকে, সেটাকে কি বলে? মাইক্রোপাইল, ঠিক আছে? এবার তারপরে within the seed coat is the embryo consisting of an embryonal axis, two cotyledon, দুটো জিনিস নিয়ে তৈরি, একটা embryonal axis, একটা two cotyledon. The cotyledons are often fleshy and full of reserve of food materials. At the two ends of the embryonal axis are present the radicle and the plumule. In some seed, such as castor, and the endosperm formed as result double fertilization is the fruit storing tissue and called endospermic seed. In plants such as bean, gram and pea, the endosperm is not present in mature seed. দেখো, not present in mature, mature থাকে না, and such seed is called non-endospermic, not endospermous, ঠিক আছে? এবার structure of a monocotyledonous seed, ঠিক আছে? মোনোটা এক একবীজপত্রীতে কি থাকে? ইউজুয়ালি এন্ডোস্পার্মিক, বেশিরভাগই এন্ডোস্পার্মিক হয়, কিন্তু কিছু এক্সেপশন, সেটা কি? অর্কিড। অর্কিডই তার একটা এক্সেপশন যেখানে নন এন্ডোস্পার্মিক দেখা যায়। Seed coat, সিড কোট হয় thin and membranous, fuse with fruit wall. এটা কোথায় দেখা যায়? থিন মেমব্রেনাস সিড কোট, এটা মেজের ক্ষেত্রে, কারণ এনসিইআরটিতে একটা মেজ বলে অপশন দিয়েছে, এক্সাম্পল দিয়েছে। এন্ডোস্পার্ম বাল্কি হয়, স্টোর ফুড করে, separate from embryo by aleurone a layer. এই অ্যালুরনের লেয়ার যেটা, এ লেয়ার যেটা আছে, ঠিক আছে, অ্যালিউরন লেয়ার, সেটা প্রোটিনের তৈরি। অ্যালিউরন লেয়ারটা কি করে? এমব্রায়োকে সেপারেট করে। ওখানে সিড কোটকে সেপারেট করছিল যেটা, আমি আবার দেখাচ্ছি। The hilum scar seed coat, seed করে একটা সেপারেট করছে, সিড কোট একটা দাগ ফেলে দিচ্ছে। আর এ কী করছে? এটা একটা প্রোটিনের কোট যেটা কি করে? এমব্রায়োকে। তাহলে অ্যালিউরন লেয়ারটা তোমাকে মনে রাখতে হবে। Embryo small in a groove at one end of endosperm, ঠিক আছে, স্মল ছোট হয়, in a groove at end of the endosperm. এবার এখানে কি বলেছে? কটিলেডন, কটিলেডন সম্পর্কে বলেছে, যেটাকে স্কুটেলাম বলে। হ্যাঁ, এখানকার এমব্রায়োর যেটা একবীজপত্রী মানে মনোকটিলেডনে কটিলেডনটাকে স্কুটেলাম বলে, যখন এটা লার্জ হয়ে যায় অ্যান্ড সিল্ড শেপ হয়ে যায় তখন শিল্ড শেপ স্কুটেলাম, SS আচ্ছা ঠিক আছে। প্লিমিউল এনক্লোজ কোলিওপটাইল, ঠিক আছে, আর রেডিক্যাল এনক্লোজ হয় কোলিওরাইজা। এখানে একটা ট্রিক বলবো, কিন্তু পরে যখন ছবিটা বোঝাবো তখন। এখানটায় বোঝাচ্ছি, প্রথমে এটা বোঝে নি। এখানে দুটো এন্ডোস্পার্ম, এখানে দেখা যাচ্ছে জায়গা বেশি, এখানে ওটা এন্ডোস্পার্ম। এইটা হলো এমব্রায়ো, ভিতরে সবথেকে ভিতরে যে অংশটা সেটা এমব্রায়ো, এটা বাইরের অংশটা সিড ওয়াল বোঝা যাচ্ছে। আর এই দেখো লেয়ারটা অ্যালেরন লেয়ার, ঠিক আছে, এটা স্কুটেলাম বললো, ঠিক আছে। এবার যেটা বিষয় হলো কোলিওপটাইল, প্লিমিউল, রেডিক্যাল, কোলিওরাইজা। প্রথমে কি করে মনে রাখবে? দেখো টাইল, টাইল কোথায় থাকে? এটা টালি বলে না, বাড়ির ছাদে থাকে টালি, ওই ঘরের, তো তেমনই ভাবা টাইলটা প্রথমের দিকে আছে। দেখো এবার দেখো কোলিও, আর এখানেও কোলিও, ঠিক আছে। দিয়ে প্রথমে কোলিও কোলিও দেখো কেটে দাও, তাহলে এটা আর দিয়ে শুরু আর এটা পি দিয়ে শুরু, তাই না? এটা পি দিয়ে শুরু আর এটা আর দিয়ে শুরু, তাই আর এর সাথে আর আর পি এর সাথে পি, দেখতে পাচ্ছ? কোলিও কোলিও কেটে গেল, আর, আর দেখো আর, আর এই দেখো পি, এ দেখো পি, মনে চলে আসবে, পারবা এটা করতে? আর এটা টাইলটাকে মনে রেখেছি, তারপর প্রিমিউল, তারপর রেডিক্যাল, তারপর কোলিওরাইজা। কোলিওরাইজাটা কিন্তু নিচে, কারণ দুই দিকটা এটা এইভাবে নিচে, এটা গোটাটা অংশ এই আর একদম এরকম করা। তাহলে এটা টাইল যদি হয়, এটাও এটাকে কোলিওরাইজাটা নিচে হবে। হ্যাঁ, এখানে কোলিওরাইজা চিহ্নিত করে দিও না, এখানে নিচেরটাতে কোলিওরাইজা আর উপরটাতে কোলিওরাই টাইল। হ্যাঁ, এটা মনে থাকে যেন, ঠিকও বলে দিয়েছি। এবার <clears throat> কি বলছি, এনসিইআরটিটা পড়ে নিই। Generally monocotyledonous seed are endospermic, but some as orchid are non-endospermic, যেটা বলে দিলাম। In the seed of cereals such as maize, the seed coat is membranous and greatly fused with the fruit wall. হ্যাঁ, এটা মেজের ক্ষেত্রে এক্সাম্পল দিল।
The endosperm is bulky and store food. ঠিক আছে, এন্ডোস্পার্মে খাবার থাকে, আগে বলেছি। The outer covering of endosperm separate the embryo by a proteinaceous layer called aleurone layer. Aleurone layer. The embryo is small and situated in a groove at a one end of the endosperm. It consists of one large and shield-shaped cotyledon known as scutellum and a short axis with plumule and radicle. The plumule and radicle are enclosed in sheath which are called coleoptile and coleorhiza respectively. তো আজকের এইখানে এই পর্যন্তই থাকলো।